কিসের প্রতীক?
শাপলা।
আরো জোরে।
শাপলা কলি।
জুনেদ ভাইয়ের জন্য।
শাপলা কলি।
সারা বাংলাদেশে এদেরকে চায়,
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ সিলেট তিন দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ আসন থেকে আমার পার্টি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে মনোনয়ন প্রত্যাশী এবং আমি আশা করি আমি যদি মনোনয়ন পাই আমার এই কনস্টিটিউয়েন্সি থেকে আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করব। আমি আজকে যে মতবিনিময় সভার মাধ্যমে আমার ক্যাম্পেইনের শুরু করেছি, ইনশাআল্লাহ আমার বৃহত্তর ক্যাম্পেইন সম্পর্কে অতি সত্বর আমার কনস্টিটিউয়েন্সির সবাইকে জানিয়ে দেওয়া হবে। দেখেন, এনসিপি মানুষের অধিকার প্রতিষ্ঠার রাজনীতি শুরু করেছে এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা করছে, যেটা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আপনারা দেখেছেন আমরা সফলভাবে বাংলাদেশের অধিকার ফ্যাসিস্টের হাত থেকে ছিনিয়ে নিয়ে এসেছি। সো আমরা একই ধারায় আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে জাতীয় নাগরিক পার্টির মার্কা, সদ্য নিবন্ধিত দল জাতীয় নাগরিক পার্টির মার্কা শাপলাকলি প্রতীক নিয়ে আমরা এই সংসদীয় ইলেকশনে অংশগ্রহণ করতে চাই এবং তারুণ্যর প্রতিনিধি হিসেবে আমি আমার আসনে পরিবর্তনের ডাক নিয়ে বিজয়ী হয়ে সবাই সবার সহযোগিতার মাধ্যমে বিজয়ী হয়ে ফিরে আসতে চাই। এই দোয়া এবং আপনাদের সবার কাছ থেকে এই দোয়া আশা করি, আপনাদের সবার কাছ থেকে সহযোগিতা আশা করি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন এবং নতুন বাংলাদেশ গড়ার জন্য এই নির্বাচনে আমাদের সহযোগী হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
সারা বাংলাদেশে এদেরকে চায়। আপনি পাঁচ অগাস্টের পর পরিবর্তনের পর কিন্তু আমাদের যে জুলাই যোদ্ধা, যারা এই জুলাই চার্টার এবং এই পট পরিবর্তন অন্তরে ধারণ করে, তারাই আমি বলবো আমাদের প্রবাস জীবনেও এরাই জুলাই যোদ্ধা। আমরা তারুণ্যের যে উচ্ছলতা তাকে ধারণ করেই আমরা এগিয়ে যাব।
আমরা ব্যারিস্টার নুরুল হুদা জুনেদের নির্বাচনী প্রচারণা আজকে অফিসিয়ালি ইউকে থেকে আমরা লঞ্চ করেছি, আলহামদুলিল্লাহ। ব্যারিস্টার জুনেদ হচ্ছে সিলেট তিন তিনের কৃতি সন্তান। উনি আপনার সিলেট, ফেঞ্চুগঞ্জ, তারপরে বালাগঞ্জ, দক্ষিণ সুরমা, উনি এই এলাকার মধ্যে মূলত আপনার কাজ করবে আপনার সিলেট তিন আসনের মধ্যে। ভেরি ওয়েল আপনার educated and decorative leader of the N C P. আপনারা জানেন যে আমরা বিগত চুয়ান্ন বছরে আমরা ক্ষমতাকে আঁকড়ে ধরেছি, আমরা হেভি ওয়েটওয়ালা প্রার্থী খুঁজেছি, আমরা শিক্ষাকে মর্যাদা দেই নাই, যার কারণে বিগত চুয়ান্ন বছরের পরেও দুই হাজার চব্বিশ সালে এসে আমাদের বাংলাদেশে একটা গণ অভ্যুত্থানের প্রয়োজন হয়েছে, যেই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের চোদ্দশো শহীদ এবং চল্লিশ হাজারেরও বেশি মানুষ তাদের প্রাণের বিনিময়ে ফ্যাসিবাদ মুক্ত একটা বাংলাদেশ দিয়ে আমাদেরকে একটা ডেমোক্রেটিক ওয়েতে আবার পরবর্তীতে বাংলাদেশকে আবার রিফর্ম করার একটা সময় এবং সুযোগ করে দিয়েছে। সেই জায়গা থেকে এই তরুণ এবং তারুণ্যদেরকে যদি আমরা সুযোগ করে না দিই, টাকার কাছে আমাদের ইমানই যে দায়িত্ব, ভোট বিক্রি করে দিয়েছি, আমরা করাপ্টেড মানুষকে আমাদের মহান পার্লামেন্টের মধ্যে পাঠিয়েছি, আমরা নৃত্যশিল্পীকে, আমরা গায়িকাকে, আমরা থার্ড ক্লাস মানুষকে আমাদের মহান সংসদের মধ্যে পাঠিয়েছি। সেই জায়গা থেকে এই জুলাই গণ অভ্যুত্থান আমাদেরকে একটা সুযোগ করে দিয়েছে যে শিক্ষিত, মেধাবী, Intellectual এবং decorated individual can represent Bangladesh, new Bangladesh. So Barrister Nurul Huda Juned, he is one of the N C P's decorative leader.
আপনারা জানেন আমার বন্ধু ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ একজন উজ্জীবিত তরুণ। আমরা এবার সিলেট তিন আসন তনে নির্বাচন করতে চাইরা এনসিপির পক্ষ। আমরা যারা তার বন্ধু বান্ধব আছে আমরা তার লাগে শুভকামনা করলাম। আমি আশা করি আমরা যে ইয়াং জেনারেশন আছেন সিলেট তিনও সবে আমার বন্ধু ব্যারিস্টার নুরুল হুদারে সাপোর্ট করবা, আর ইনশাল্লাহ আমরা ভালো একটা নেতৃত্ব পাইমু সিলেট।
বিশেষ করে আমাদের তিন নম্বর দক্ষিণ সুরমা বালাগঞ্জের সংসদ সদস্য আসনে যে বা যারা দেখছেন সবার প্রতি এই অনুরোধ জানাচ্ছি যে আপনারা জানেন, আপনাদের মাধ্যমে মেসেজ দিতে এই মেসেজটা দিতে চাচ্ছি যে আগামী সংসদ নির্বাচনে আমাদের অত্যন্ত তরুণ ইয়াং ব্যারিস্টার জুনেদ দক্ষিণ সুরমা তিন আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে। আমি আশা করব দেশ বিদেশে দক্ষিণ সুরমা তিন আসনের যে যেখানে অবস্থান করছেন সবাই ব্যারিস্টার জুনেদের জন্য কাজ করবেন।
আমি আমাদের মোগলাবাজার দক্ষিণ সুরমা আমার ভাতিজা নুরুল হুদা, তার জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন, দোয়া করবেন, ইনশাল্লাহ যেভাবে ইলেকশনে জয়লাভ করতে পারে।
আমি দক্ষিণ সুরমা মোগলাবাজারের সন্তান, তিন নম্বর আসনের ব্যারিস্টার জুনায়েদ আহমদ এনসিপি থাকিয়া আর ইয়া নমিনেশন প্রত্যাশী। আশা করি তাই নমিনেশন পাইবাও। আমি সবার কাছে আমার অনুরোধ, আপনারা সকলে ব্যারিস্টার জুনেদ লাগিয়া আর ইয়া একটু খাটবা।
ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ তাইন এনসিপি সংগঠন থাকি আমরা দক্ষিণ সুরমা সিলেট তিন আসন থাকি সংসদ সদস্য এমপি প্রার্থী হওয়ার লাগে আবেদন করছেন, শুনিয়া খুশি হয়েছি, শুনিয়া আমি খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। যদি তার সংগঠনে তানে যে দেয় মনোনয়ন করে তাহলে আমার আবদার তাব সবার কাছে, কারণ আপনারা সবাই সহযোগিতা কর্তা সময় এবং শ্রম দিয়ারে।
আমরা এসেছি এখন আজকে নতুন যে ইলেকশন আসতেছে, নতুন বাংলাদেশ দেখার। এই ইলেকশনে ব্যারিস্টার জুনায়েদ পার্টিসিপেট করছে সিলেট তিন থেকে। আমরা তাকে দেখতে চাই ডায়াসপোরা থেকে সে একজন নতুন এমপি হিসেবে নতুন বাংলাদেশ গড়ার জন্য।
আপনি আপনার এলাকার আপনি কাকে লিডার, আপনি কাকে আপনার প্রতিনিধি মনে করেন, তার উত্তর পেয়ে যাবেন। আশা করি আমরা এখনো পর্যন্ত নতুন ধারা যা কাজ করতেছি এবং নতুন ধারা যা সৃষ্টি করতেছি তার মধ্য থেকে কোনো কালপ্রিট আমরা যুক্ত করতেছি না এনসিপির মধ্যে। তো আমরা সৎ এবং সাহসী নতুন প্রজন্মকে এগিয়ে দেওয়ার জন্য এনসিপির সাথে যুক্ত সবাইকে আমরা অনুপ্রেরণা অনুপ্রাণিত করতেছি। তো আমাদের নুরুল হুদা ভাই সিলেট তিন থেকে প্রতিনিধিত্ব করছেন। আমি দক্ষিণ সুরমা কলেজে সাত বছর ছিলাম, ওইখানে ইন্টারমিডিয়েট পড়ছি, আবার ওখানে আমি আর অনার্স কমপ্লিট করছি। আমি অনেক পরিচিত, অনেককেই আমি জানি। আমি তাদেরকে আপনাদের ভিডিওর মাধ্যমে বার্তা দিতেছি, আমাদের কান্ডারি, শাপলার কান্ডারি সিলেট তিন আসনের আমাদের নুরুল হুদা ভাই খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা করার জন্য যাবেন, ইনশাআল্লাহ ওনাকে জয়যুক্ত করবেন।
এনসিপির একজন ক্যান্ডিডেট। আমরা জানি যে বিগত দিনে আমরা সব অশিক্ষিত, যারা মনে হয় পঞ্চাশ বছর ধরে যে মানে যে আসে সামনে ওদের ওনাদের মতো মানুষদেরকে আমরা ভোট দিয়ে আসি। এখন উনি একজন শিক্ষিত মানুষ, আমরা সব চাই যে উনি আমাদের এলাকার জন্য ভালো কিছু করুন। তো দক্ষিণ সুরমা এবং ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, বালাগঞ্জ আমার এলাকা, আমার এলাকার মানুষদের সবার কাছে অনুরোধ, আপনারা ব্যারিস্টার জুনেদ ভাইয়ের জন্য কাজ করেন।